ভাই, আমরা আসছিলাম ভাইরাল মিজান ভাইয়ের ভাতের, আমরা আসছিলাম ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। আজকে দেশ নেত্রী মরহুম বেগম খালেদা জিয়ার 40 উপলক্ষে 2000 মানুষকে সে ফ্রি খাবার দিচ্ছে। অথচ আমরা কিরকম মানুষ দেখেন, এই যে দেখেন এই ভাতগুলা এখনো বাংলাদেশের মানুষ, অনেক মানুষ আছে না গায়ে আছে ভাই, কিন্তু দেখেন কিভাবে খাবার নষ্ট করতেছি আমরা। আমরা কি এখনো মানুষ হইতে পারছি ভাই? আপনাদের কাছে এই প্রশ্ন আমার।
দর্শক, প্রচুর খাবার নষ্ট হচ্ছে আজকে, যেমনটা দেখছেন। ফ্রি খাওয়ানো হলেই ভাইরাল মিজানের এখানে প্রচুর ভাত নষ্ট হয়। আসলে এই ধরনের মানুষ এখানে খেতে আসে যে ভাত নষ্ট করে। আপনাদের সরাসরি লাইভে আজকে দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজানের ভাতের হোটেল থেকে, যে আজকে বেগম খালেদা জিয়ার নামের উপরে চল্লিশা পালন করা হচ্ছে, ফ্রি খাবার আনলিমিটেড সারাদিনই। তো তারই ভিডিও চিত্র আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, যেমনটা দেখছেন।
আচ্ছা, তুমি যদি রিস্ক নিতে পারিস আমার সমস্যা নেই। চলে এরকম অ্যাভেলেবল গাড়ি চলে ঢাকা শহরে। আচ্ছা।
দর্শক, লাইভটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। মিজান ভাইয়ের ভাতের হোটেল গরিবের বুফে, সেই হোটেল থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি আজকে বেগম খালেদা জিয়ার নামের উপরে যে চল্লিশা পালন করা হচ্ছে আজকে 9 তারিখ। অনেক আগে থেকে ঘোষণা দেওয়া ছিল দর্শক, তারই সরাসরি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। দর্শক, যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু লাইভটি শেয়ার করবেন।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি। দর্শক, এরকম নিত্য নতুন লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা উৎসাহিত পাই। দর্শক,
হ্যালো হ্যালো, দয়া করে কেউ খাবার নষ্ট করবেন না।
প্রচুর ভাত আজকে নষ্ট হয়েছে। দর্শক,
অনেকগুলা ভাত এই জায়গায় নষ্ট হয়ে গেছে।
খাবার নষ্ট না করার কথা বলা হয়, তারপরও যেদিন একটু বেশি ফ্রি খাওয়ানো হয় সেই দিনই আর কি নষ্ট করা হয়।
যতটুকু খেতে পারবেন অতটুকুই খাবার নেবেন, খাবার কেউ নষ্ট করবেন না। আরেকজনের রিজেক নষ্ট করবেন না।
দর্শক।
খাবার ডাবল নিয়ে খাবারগুলো এই যে নষ্ট করে অনেকগুলো ভাত এই যে নষ্ট হয়ে আছে এখানে। হ্যাঁ, খাবার নষ্ট করবেন না, যতটুকু খাবার লাগবে অতটুকু খাবার নেবেন। এখানে দেখেন ভাত কতগুলো নষ্ট হয়ে গেছে। ভাত যতটুকু।